আর এদিকে যে খবর পাওয়া যাচ্ছে তাতে খড়িবাড়িতে মূল পাণ্ডা গ্রেফতার। ফেক সার্টিফিকেট, জাল সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট এইগুলো তৈরির অভিযোগে এর আগেই নবজিৎ গুহনিয়োগীকে গ্রেফতার করা হয়েছিল। এবার মূল পাণ্ডা গ্রেফতার। গতকাল বাংলা বিহার সীমানা থেকে এই পার্থ সাহাকে গ্রেফতার করা হয়। এই পার্থ সাহাই মুচলেকা দিয়েছিল। মুচলেকা দেওয়ার পরে সে লাপাতা হয়ে যায়। বলে দিয়েছি।
পার্থ, তোমাকে কি ফাঁসানো হয়েছে? মানে কারা ফাঁসালো তোমাকে? মানে রাজনৈতিক কিছু বুঝছো?
ও যখন অ্যারেস্ট হয়েছে তো কিছু লোককে নাম যদি বলে আমরা তাদের নাম খতিয়ে দেখবো।
কোনো কিছু নতুন তথ্য আপনারা পেয়েছেন স্যার, মানে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে ভালো কিছু?
কিছু লোক আছে, নতুন লোক পেয়েছি আমরা যে ইনভলভ আছে এর মধ্যে, তাদের আমরা দেখছি ইনভলভমেন্ট ভালো করে।
পুলিশ এনকোয়ারি করছে, পুলিশ যেগুলো যেগুলো আমাদের কাছে জিনিস চাইছে নেসেসারি সেগুলো আমরা পুলিশকে দিয়ে দিচ্ছি। ওকে, ওটাও তো অ্যাকশন হবে, জাল যেগুলো প্রমাণিত হবে, যে কোনো জিনিস জাল ক্যান্সেল হবে, সেটা তো এখন বলতে পারছি না, ওটা স্টেট অথরিটি ঠিক করবে। আমরা তো তদন্ত ওইভাবে যা করার করে তো আমরা পাঠিয়ে দিয়েছি, এখন তো এটা লয়ের আন্ডারে আছে, পুলিশ এটা করছে।
জন্ম মৃত্যু সার্টিফিকেটের দায়িত্বে থাকা রেজিস্ট্রারও সাসপেন্ড হয়েছে, আর এই নিয়ে রাজনৈতিক তরজাও তুঙ্গে।
এই দুটো গ্রেপ্তার আসলে মূল যে যারা অপরাধী তাদেরকে আড়াল করবার জন্য। পার্থ সাহা, নবজিৎ এরা হিমশৈলের চূড়ামাত্র। খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল বা নকশালবাড়ির বিএসকে কেন্দ্র নয়, সারা রাজ্যের গ্রামীণ হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র, বিএসকে গুলো এই জাল সার্টিফিকেট তৈরি করবার ক্ষেত্রে উৎসমুখ তৈরি হচ্ছে কিনা তা খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে।
আমরা অন্যায়কে কোনোদিন তৃণমূল কংগ্রেস সাথ দেয় না, তা আমরা ঘোরতর বিরোধী করি। ঠিক আছে, নেতৃত্ব আমার কোনো অন্যায় করেনি, তার ছেলে করেছে। এবং যেটা বাইদাবি খবর পেলাম, তার ছেলেকে একজনকে ধরা হয়েছিল নকশালবাড়ি থেকে, আজকে একজনকে পার্থ সাহাকে ধরা হয়েছে। পুলিশ ইনভেস্টিগেশন করবে, আমরা চাচ্ছি এটা সঠিক তদন্ত হোক, যারা জড়িত আছে তাদের সাজা কঠোরতম কঠোর সাজা হোক।
ফের পরিযায়ীর রহস্য মৃত্যু। কেরলে কাজ করতে গিয়ে ওড়িশার গঞ্জামে দেহ মিলল পরিযায়ীর। ফালাকাটায় তার পরিবারের দাবি, এই পরিযায়ীকে খুন করা হয়েছে বলে এখনো পর্যন্ত তারা দাবি করছেন। পরিযায়ী শ্রমিকের বাড়ি ফালাকাটার ময়রাডাঙ্গায়। কেরলে রাজমিস্ত্রির কাজ করতে যান পরিযায়ী। 12ই অক্টোবর বাড়ির জন্য রওনা দেন। মোবাইল ফোনে পরিযায়ীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। মৃতদেহ নিতে ভুবনেশ্বর রওনা শ্রমিকের পরিবারের।
মত্ত অবস্থায় গ্রামবাসীদের মারধর, গ্রেফতার এগরার পঞ্চায়েত সদস্য সহ 7 জন। এগরায় ঘটনা ঘটেছে, বিজেপির পঞ্চায়েত সদস্যের নেতৃত্বে গ্রামবাসীদের মারধরের অভিযোগ। এগরার পঞ্চায়েত সদস্য, এগরার বিজেপি পঞ্চায়েত সদস্য, পূর্ব মেদিনীপুরের বগুড়ান জলপাইয়ের ঘটনা। গতকাল পিকনিকে মত্ত অবস্থায় উল্লাস, সেই সময় চাষের জমিতে ঢুকে পড়ে গবাদি পশু, আর তাতে গ্রামবাসীরা আসতেই কটূক্তির অভিযোগ বিজেপি নেতা সহ 7 জনের। গ্রামবাসীরা প্রতিবাদ করায় বেধড়ক মার। নিষিদ্ধ কাফ সিরাপ সহ গ্রেফতার 3। পশ্চিম মেদিনীপুরের দাসপুরে গ্রেফতার 3। চাইপাট ও সংলগ্ন এলাকায় পাচার চক্র, পাচার চক্রের পর্দা ফাঁসে পুলিশের অভিযান। পাচারের আগেই হাতে নাতে পাকড়াও 3। সীমান্ত এলাকা থেকে মাদক এনে পাচার, ধৃতদের জেরা করে পান্ডাদের খোঁজে পুলিশ।
এই অঞ্চলে আমাদের কাছে দীর্ঘদিন থেকেই খবর আসছিল যে নিষিদ্ধ কাপ সিরাপ বা ফেন্সিডিল জাতীয় বস্তু এখান থেকে ট্রান্সপোর্ট করা হচ্ছে। তো সেই হিসাবে আমরা খবর পেয়ে আমরা এখানে আমাদের পুলিশ ফোর্স আসে এবং তাদেরকে ডিটেন করে। ডিটেন করবার পর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যেরকম এসওপি আছে সেই এসওপি ফলো করে সার্চ সিজার করা হয়েছে এবং এগুলোকে উপযুক্ত কেস লজ করে এদেরকে কোর্টে পেশ করা।
কালীপুজোর বিসর্জনে দুই কালীপুজো কমিটির একেবারে সংঘর্ষ, বিসর্জন ঘিরে চূড়ান্ত উত্তেজনা। মালদায় কালীপুজোর বিসর্জনে উত্তেজনা, জোরে বক্স বাজানোয় দুই পুজো কমিটির ঝামেলা, বচসার জেরে ক্লাব ও মন্দিরে হামলা ভাঙচুর, অভিযোগ অপর পুজো কমিটির বিরুদ্ধে বাঁশ লাঠি নিয়ে চড়াও হওয়ার অভিযোগ, ভাঙা হয় ক্লাবের দরজার মণ্ডপের সাউন্ড বক্স।
এবং বিসর্জনের জন্য যাই, তখন ক্লাব প্রাঙ্গণে আমাদের সদস্যগণ অত্যন্ত কম ছিল। সেই সুযোগ নিয়ে তারা আজকে অসামাজিক ভাঙচুর চালিয়েছে। কখনো মন্দিরের এত বড় ক্ষতি করার উদ্দেশ্য নিয়ে তারা এই ভাঙচুর চালায়। আমরা প্রশাসনকে জানিয়েছি এবং প্রশাসনের উপরে পূর্ণ আস্থা রেখেছি, প্রশাসন যেন এইসব দুষ্কৃতীদের অতি অবলম্বনে দ্রুত গ্রেপ্তার করে তাদের শাস্তির ব্যবস্থা যেন করে।
আর হামলার অভিযোগ অস্বীকার অভিযুক্ত কমিটির, দরকারে সিসি ক্যামেরার ফুটেজ দেখার দাবি।
ওখান দিয়ে আসার সময় এবার ওদের কিন্তু বক্সটা বাজছিল না, বক্সটা বন্ধ ছিল। হট করে ওরা কী করলো, বক্সটা পুরো সাউন্ডে জোরে করে বাজাতে লাগলো। এবার আমাদের দুই একজন ওরা ভিতরে ঢুকে গেল, তো এবার হচ্ছে বললো যে তোমরা বক্সটা একটু বন্ধ কর বা আওয়াজটা কম কর, আমরা চলেই যাবো। এটা নিয়ে দু এক কথা কথা হয়েছে এটাই। আর ছাড়া যে ওরা যে বলছেন আমরা মন্দিরে মেরেছি, লাত মেরেছি, কি গেটে লাত মেরেছি, এগুলো কোনো কিছু হয়নি, এগুলো একদম ভুল। ওদের সাথে যে আমাদের যে এরকম ঝামেলা দ্বন্দ্ব লেগে ব্যাপার আছে, মানে এই ব্যাপারটা আমরা থানাতেও এর আগে জানিয়েছি। থানাতে আমাদের রীতিমতো নোটিশ দেওয়া হয়েছে যে না, ওরা আমাদের সাথে এরকম একটা ঝামেলা করার চিন্তা ভাবনা করে, আমরা এরকম করেছি, কিন্তু আমরা কোনো ধরনের ঝুট ঝামেলা চাই না।
গত 4 অক্টোবর উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয়, ভেসে যায় বন্যপ্রাণ, প্রচুর মানুষের ক্ষতি হয়। এখন বন্যপ্রাণ চলে আসছে লোকালয়ে, বিশেষ করে হাতি, আর হাতি মানুষ সংঘাত চরমে।
নাগাড়ে বৃষ্টিতে অক্টোবরের শুরুতে উত্তরবঙ্গে দুর্যোগ, ফুঁসে ওঠে বিভিন্ন নদী, প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা, জল ঢোকে বনাঞ্চলে, বিপদে পড়ে বন্যপ্রাণ। অনেকের আবার বাড়িঘর তলিয়ে যায়। জলপাইগুড়ির ময়নাগুড়িতে জলঢাকা পাড়ের অনেক বাসিন্দায় এখনও রাত কাটাচ্ছেন তাঁবুর নিচে। এরই মধ্যে হাতির হানা। শনিবার সকালে গরুমারা জঙ্গল থেকে ময়নাগুড়ি শহরে ঢুকে পড়ে হাতি। বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর, ক্ষতিগ্রস্ত হয় চাষের জমি, এতে আতঙ্ক ছড়ায়।
এখানে সকালবেলা হাতিটা আসছিল, বাড়িঘর অনেক কটা মনে করছে ভাঙচুর হয়েছে, এর মধ্যে বাসও গাছও মনে করে একটা ভাঙচুর হয়েছে। এখনো হাতি যায়নি, এখনো হাতি এখানে আছে। এখন বন দপ্তর আসছে, কিছু করতে পারতেছে না। আমরা কাজ করা মানুষ, আমার কাজ করা বন্ধ হয়ে গেছে এই আতঙ্কতে।
হাতিটি একটা আশ্রয় নিয়েছে বাঁশঝাড়ের মধ্যে। তো বন দপ্তর এবং ময়নাগুড়ি প্রশাসন সেই জায়গাটাকে ঘিরে ফেলেছে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এবং আমরা পিপিএস থেকেও এসেছি, সেই মানুষকে সতর্ক করছি যাতে কোনো রকম কাছাকাছি যাওয়ার চেষ্টা না করে।
হাতিকে জঙ্গলে ফেরাতে ময়দানে নামে বন দপ্তর, শুরু হয় মাইকিং, সতর্ক করা হয় বাসিন্দাদের।
ময়নাগুড়ি প্রশাসনের পক্ষ থেকে অত্র এলাকার সকল মানুষকে সতর্ক করা হচ্ছে। ইতিমধ্যে এই এলাকায় 144 ধারা জারি করা হয়েছে। যারা এই 144 ধারা অমান্য করবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
অবশ্যই এটা উদ্বেগজনক, এটা ঠিক বোঝা যাচ্ছে না মানে কিভাবে এলো একটি হাতি দলছুট হয়ে একা, গরুমারা থেকে সম্ভবত এসছে। তো এখন বিষয়টা হচ্ছে যে মানে লোকালয়টা এত বেশি যেখানে ঢুকে গেছে এবং শহরটা খুব কাছাকাছি, ফরেস্ট ডিপার্টমেন্ট তারা এসছেন, পুলিশ প্রশাসনও আছে, তো তারা যৌথভাবে চেষ্টা করছে হাতিটিকে ফিরিয়ে নিয়ে যাওয়ার।
6টা রেঞ্জের স্টাফ ঘিরে রেখেছে হাতিটাকে, চারপাশ থেকে আমাদের সাথে ময়নাগুড়ি থানা রয়েছে। রেলওয়ে ডিপার্টমেন্টকে আমরা প্রয়োজনীয় কশন দিয়েছি যাতে রেলপথে গাড়ি ধীরে যাতায়াত করে। এখন সব থেকে বড় ব্যাপার হচ্ছে মানুষজন যদি সচেতন হয়, সরে যায় এবং হাতিটিকে নিজের মতো করে ছেড়ে দেয়, তাহলে আমরা হাতিটিকে সাবধানের সহিত আবার জঙ্গলের দিকে নিয়ে যেতে সক্ষম হব।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, news 18 bangla.